বিচ্ছেদ করার তাবিজ। ভিডিওতে আপনারা হয়তো সবাই তাবিজটি দেখতে পারছেন, আর হয়তো এতক্ষণে ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির নাম হলো বিচ্ছেদ করার তাবিজ। আপনি কিন্তু চাইলে এই তাবিজটি ব্যবহার করে যে কোনো স্বামী স্ত্রীকে, যে কোনো ভালোবাসাকে আলাদা করে দিতে পারেন বা বিচ্ছেদ করে দিতে পারেন। এই বিচ্ছেদ করা তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। প্রথমত, এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হলে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে এই তাবিজটি বিচ্ছেদ করার ক্ষেত্রে ব্যবহার করবেন, সে কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই তাবিজটি পুনরায় আপনারা কিভাবে ব্যবহার বা প্রয়োগ করে সংসার জীবন বিচ্ছেদ করে দিবেন, ভালোবাসার মানুষকে আলাদা করে দিবেন, সেই সকল নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে হবে। কারণ আমি যদি এই ভিডিওতে সকল নিয়ম বলে দিই, হয়তো আপনারা অনেকেই করবেন, এতে হয়তো আপনাদের কাজ হতেও পারে, নাও পারে। এই জন্য বিচ্ছেদ করা তাবিজের পুরো বিষয়টা আমার কাছ থেকে জেনে নেবেন বা করিয়ে নেবেন, তাহলে আপনারা সফলতা লাভ করতে পারেন। আমরা যখন একই গ্রামে বসবাস করি বা পাশাপাশি থাকি, আমাদের কিন্তু বাড়ির আশেপাশে অনেক ফ্যামিলির সাথে কিন্তু ঝগড়া ঝামেলা হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলে তাদের অনেক ক্ষতি করার চেষ্টা করি। আপনি যদি সরাসরি তার ক্ষতি করেন, তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। এই জন্য আপনি যদি এই তাবিজটি ব্যবহার করে তাদেরকে বিচ্ছেদ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। খুব ভালোভাবে তাদের সংসারে আপনি ফাটল ধরাতে পারবেন। আপনার হয়তো কোনো শত্রু আছে, সে হয়তো আপনার ক্ষতি করতে চায়, তারপরও আপনি চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া তাবিজটি দ্বারা যে কোনো সংসার আপনি ভেঙে দিতে পারেন। এই বিচ্ছেদ করা তাবিজটি সকল নিয়ম মেনে যদি আপনারা কোনো স্বামী স্ত্রীর ওপরে বা কোনো ভালোবাসার ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাদের সংসার জীবনটা ভেঙে যাবে। আপনি খুব সহজে এই তাবিজ দ্বারা তাদের দুজনকেই আলাদা করে দিতে পারবেন। এই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম মানতে হবে।
এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ শারীরিক সমস্যায় ভোগেন, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, অনলাইনে কাজ করাতে হলে অবশ্যই সতর্কতার সাথে কাজ করাতে হবে, কারণ হয়তো আপনি অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, এই জন্য আর অনলাইনে কাজ করানোর প্রতি কোনো বিশ্বাস নাই। এই জন্য সকল বিষয় যাচাই বাছাই করে অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনি কখনো ঠকবেন না। আর ভিডিওতে দেওয়া বিচ্ছেদ করা তাবিজটি কিন্তু নারী ও পুরুষ ছোট বড় সবাই কিন্তু সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। এই তাবিজটি আপনারা যদি কেউ শিখতে চান বা ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন, তাহলে আপনারা খুব সহজেই এই তাবিজ দ্বারা যে কাউকে আলাদা করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।